বাইস্তে, এদিকে একটু উঠে আসো, কথা আছে।
কি কাকা ডাহারাই করো কে?
এদিকে একটু আসো। বলতেছি যে আমার মোবাইলে করে টাকা রিচার্জ করা লাগবে, একটু রিচার্জ করে দাও তো।
টাকা রিচার্জ করবা তো লোডের দোকানে যাও।
আরে লোডের দোকানে গেলে অভিনয় তোমার লাগবে, তোমার ছাড়া এটা অভিনয়। লোড,
আমার কি লোডের দোকান আছে নাকি? আমি তোমার লোড দেবো কেমবা?
আরে না না, ওই যে আমার চাক্কা ঘুরোয় না, ওই চাক্কা ঘুরে নেতা লাগবে।
হুম।
চাক্কা ঘুরে নেতা না হলে পরে ওটা হইতেছে না, তোমার লাগবে, ঠিক আছে? একটু রিচার্জ করে দাও।
ও, তুমি এইটাই করবা এখন বুড়ো কালে এই বয়সে এসে এইটাই খেলবা?
আরে না, বুড়ো বয়সে না, আমি এটা খেলে একটা ইতিহাস গড়বো। তোমার কাছে কলাম, আমি ইতিহাস গড়বো। এই চাক্কা ঘুরে আমি ইতিহাস গড়বো, ঠিক আছে? তুমি আমার লোড দিয়ে দাও, ধরো একটু লোড দিয়ে দাও। কেম্মা লোড দাও, একটু দাও, একটু দাও।
তুমি এই বয়সে এসে তোমার বাপের জমি জায়গা শেষ করবা?
আরে জমি জায়গা তুমি দেখো না কা, দাও আমারে, করে দাও, করে দাও, একটু করে দাও, একটু করে দাও।
ও কাকা।
ঠিক আছে বাইস্তে, আমি এখনকার থেকে ইতিহাস গড়বো বাইস্তে, ইতিহাস। টাঙ্কি আমার মোটা হইয়া গেছে, পানি থাকে না। ওরে টাঙ্কি আমার মোটা হইয়া গেছে, পানি থাকে না।